ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বিতার্কিক বন্ধুরা যারা শুনছেন ও দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বাগেরহাট খানজাহান আলী ডিগ্রি কলেজের শিক্ষার্থীদের যুক্তিতর্কের মাধ্যমে বাস্তবমুখী জ্ঞান অর্জন ও তার সম্প্রসারণের লক্ষ্যে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
আমরা সরাসরি বিতর্কে চলে যাই।
বৃহস্পতিবার সকালে কলেজের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে বিতর্ক প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি প্রফেসর শেখ মুস্তাহিদুল আলম। কলেজ অধ্যক্ষ খন্দকার আসিফ উদ্দিন রাখির সভাপতিত্বে আয়োজক কমিটির আহ্বায়ক কলেজ শিক্ষক সুলতানা পারভিন শিমু, সদস্য জিয়াদুল ইসলাম, বুলবুল তালুকদার, সাকিনা আক্তার সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী ও বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। বিতর্কের বিষয় ছিল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ। পক্ষ দলে অংশ নেয় শিক্ষার্থী তোবা মনি, জাহিদ হোসেন, দলনেতা এমাদুল ইসলাম। অন্যদিকে বিপক্ষ দলে অংশ নেয় তরিকুল ইসলাম, মাহিন হোসেন ও দলনেতা ফারহানা স্বপ্না। পক্ষ ও বিপক্ষ দলের যুক্তিতর্ক শেষে এই বিতর্কে বিপক্ষ দল বিজয়ী হয়। সেরা বক্তা হিসেবে নির্বাচিত হয় পক্ষ দলের দলনেতা এমাদুল ইসলাম। এই বিতর্কে বিচারক হিসেবে অংশ নেন বাগেরহাট টিআইবির এরিয়া ম্যানেজার শেখ বশির উদ্দিন, বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শেখ মুজিবুর রহমান, বাগেরহাট এনডিএফ এর সভাপতি শেখ শাকির হোসেন। কলেজ কর্তৃপক্ষ এই প্রতিযোগিতার আয়োজন করেন।
নিশ্চয়ই উপস্থিত সুধী এবং বিচারক মণ্ডলীরা শুনেছেন আমরা তথ্য দিয়েছি কি দিই নেই। অক্সফোর্ড ইউনিভার্সিটি যখন বলছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার দায়ী, তখন আপনারা বলছেন তাই না। তার মানে কি অক্সফোর্ড ইউনিভার্সিটি মিথ্যা কথা বলছে? তারা কি ভুল?
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.